নমস্কার সকলকে, সুপ্রভাত। আজকে 15ই আগস্ট 2025 এবং 29শে শ্রাবণ 1432। সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে যে এডিটোরিয়ালগুলো পড়ব তার প্রথম এডিটোরিয়াল হচ্ছে চ্যান্সেলরদের নিয়ে। শুরু করছি। বিশ্ববিদ্যালয়গুলিতে চ্যান্সেলর হিসেবে গভর্নররা উপকারের থেকে ক্ষতি বেশি করেন। গত এপ্রিল মাসে ভারতের সুপ্রিম কোর্ট তামিলনাড়ুর রাজ্যপাল আর.এন. রবিকে কঠোর ভৎসনা করেছিলেন। তা অনেক রাজ্যপালের রাজ্য সরকারগুলির সঙ্গে চলমান সংঘর্ষের গতিকে খুব একটা কমাতে পারেনি। শুধু তাই নয়, আদালত রাজ্যপালের পক্ষ থেকে রাজ্য বিধানসভা পাশ করা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত 10টি বিল কার্যত ভেটো দেওয়াকে বেআইনি ঘোষণা করেছেন এবং বিলের জবাব দেওয়ার জন্য নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়েছেন। গুরুত্বপূর্ণভাবে আদালত স্পষ্ট করেছে যে রাজ্যপালের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতি যে কোনো হস্তক্ষেপ অর্থহীন হবে। আবারও পড়ছি, গুরুত্বপূর্ণভাবে আদালত স্পষ্ট করেছে যে রাজ্যপালের সুপারিশের ভিত্তিতে রাষ্ট্রপতির যে কোনো হস্তক্ষেপ অর্থহীন হবে। গত সপ্তাহে মিস্টার রবি কালাইনার ইউনিভার্সিটি বিলে স্বাক্ষর না করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন। কেরালায় রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার আবারও বিতর্ক সৃষ্টি করেন যখন তিনি রাজ্যচালিত বিশ্ববিদ্যালয়গুলিকে 14ই আগস্ট বিভাজন বিভীষিকা দিবস পালন করার নির্দেশ দেন। বিভাজন বিভীষিকা দিবস, যা আদর্শগত ও সাম্প্রদায়িক উদ্দেশ্যের সম্ভাবনা নিয়ে সমালোচনা তৈরি করে। তার পূর্বসূরি আরিফ মোহাম্মদ খানও সরকারের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছিলেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিল নিয়ে, যেগুলো তিনি দীর্ঘদিন ধরে আটকে রাখতেন এবং কার্যত ভেটো দিতেন। আদালতের নির্দেশকে রাষ্ট্রপতি পরোক্ষভাবে চ্যালেঞ্জ করেছেন একটি রেফারেন্সের মাধ্যমে। রাষ্ট্রনিয়ন্ত্রিত বিশ্ববিদ্যালয়গুলো রাজ্যপাল রাজ্য সরকারের সংঘাতের মূল যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এইগুলোই কয়েকটি প্রতিষ্ঠান যেগুলিতে রাজ্যপালের সরাসরি মতামত দেওয়ার সুযোগ রয়েছে। গবেষকরা উল্লেখ করেন যে রাজ্যপালের পদটি ছিল একটি ঔপনিবেশিক নিয়ন্ত্রণ ব্যবস্থা, যা ভারতীয় দল কর্তৃক শাসিত প্রদেশগুলোর উপর কেন্দ্রীয় প্রভাব বজায় রাখার জন্য তৈরি হয়েছিল। বিশ্ববিদ্যালয়গুলোতে ব্রিটিশ রাজ্যপালদের আনুষ্ঠানিক প্রধান বা চ্যান্সেলর হিসাবে রাখা হয়েছিল ঔপনিবেশিক মর্যাদা যোগ করার জন্য এবং তাদের স্বায়ত্ত শাসন ও গুরুত্ব নিশ্চিত করার জন্য। স্বাধীনতার পর ভারতের প্রাথমিক পর্যায়ের জাতীয় নেতা নেত্রীরা রাজ্যপালকে কেন্দ্রের প্রতিনিধি হিসাবে রেখেছিলেন এবং বিচ্ছিন্নতাবাদী প্রবণতার বিরুদ্ধে সুরক্ষা হিসাবে।
দেখা যায় অনেক রাজ্যের আইনসভা রাজ্যপালকে রাজ্য বিধানসভাগুলির চ্যান্সেলর হিসাবে রাখার বিধান বজায় রেখেছে, যাতে ঔপনিবেশিক আবহ ও মর্যাদা অক্ষুণ্ণ থাকে। এমনকি তামিলনাড়ুর একটি বিল, যেখানে উপাচার্য নিয়োগে রাজ্যপালের ভূমিকা সীমিত করার প্রস্তাব ছিল, সেখানেও রাজ্যপালকে বিশ্ববিদ্যালয় চ্যান্সেলরের পদ থেকে সরানোর কথা বলা হয়নি। কেরালা ও তামিলনাড়ুতে রাজ্যপালরা কেন্দ্রীয় স্বার্থের প্রতিনিধি হিসাবে রাজনৈতিক ও আদর্শগত বিরোধী এজেন্ডা চালিয়ে যাচ্ছেন। এদিকে প্রস্তাবিত ইউজিসি নিয়মাবলী রাজ্য সরকারগুলিকে উপাচার্য নির্বাচনের ভূমিকা থেকে সরিয়ে দিয়ে সমস্ত ক্ষমতা চ্যান্সেলরের হাতে দিয়ে দিতে চায়। কিন্তু জাতীয় শিক্ষানীতি 2020-র মূল লক্ষ্য শিক্ষা প্রতিষ্ঠানের অধিকতর স্বায়ত্তশাসন বৃদ্ধি করা। বিশ্ববিদ্যালয়গুলোকে নিজেদের তহবিল সংগ্রহ ও ব্যয়ের জন্য জবাবদিহি করতে হবে। বিশ্ববিদ্যালয় প্রধান ভূমিকা কেবলমাত্র একাডেমিক বা প্রশাসনিক নয়, বরং ব্যবসায়িক ব্যবস্থাপক, উৎসাহদাতা ও তহবিল সংগ্রাহকেরও হতে হবে। তাই গভর্নরের পরিবর্তে পেশাদার ব্যক্তিদের বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক ও নির্বাহী প্রধান হিসাবে নিয়োগ দেওয়াই যুক্তিযুক্ত হতে পারে। পরবর্তী এডিটোরিয়াল ইল্লিগাল ইমিগ্রেশনের উপরে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান ভারতীয় নাগরিকদেরও ক্ষতি করছে। ভারতের জনতা পার্টি বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্যে পুলিশ অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি অভিবাসীদের চিহ্নিত করার চেষ্টা করছে তাদের ভাষার মাধ্যমে বাংলা। এই পদ্ধতিতে কিছু হাস্যকর ভুলও হয়েছে, যেমন দিল্লি পুলিশ বাংলাদেশি নামে একটি ভাষার উল্লেখ করেছে, যা ভাষা বিজ্ঞানের দিক থেকে বিশাল এক ভুল। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটি একদিকে করুণ এবং অন্যদিকে প্রহসনমূলক কর্মকাণ্ডে পরিণত হয়েছে। নথিভুক্ত কয়েকটি ঘটনার মাধ্যমে দেখা যাচ্ছে ভারতীয় নাগরিকদের জোর করে বাংলাদেশ সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হয়েছে। এতে সংশ্লিষ্ট পরিবারের জন্য মারাত্মক দুর্যোগ ও সরকারের জন্য লজ্জার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কিছু মানুষকে রাজ্য সরকার বা আদালতের হস্তক্ষেপের মাধ্যমে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনা হয়েছে। সন্দেহভাজন বাংলাদেশিদের এই ধরনের পুশব্যাক কার্যক্রম আসলে আইনি প্রক্রিয়াকে এড়িয়ে যাওয়ার একটি বৃহত্তম প্রচেষ্টা, যা প্রায়শই দীর্ঘ ও জটিল। বাংলা ভাষাভাষী মানুষদের ধরপাকড় পশ্চিমবঙ্গে বিতর্ক সৃষ্টি করেছে, যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস একে বাংলা পরিচয়ের উপর আক্রমণ বলে আখ্যা দিয়েছে এবং ভাষা আন্দোলন শুরু করেছে। বাংলা ভাষাভাষী অভিবাসীদের লক্ষ্যবস্তু করার তাৎক্ষণিক প্রভাব পড়েছে তাদের জীবিকার উপর। আটক ও জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার ভয়ে যে দেশে তাদের কোনো সম্পর্ক নাও থাকতে পারে, সে পশ্চিমবঙ্গের বহু অভিবাসী শ্রমিক চাকরি ছেড়ে দিয়েছেন। এক বিশেষ ক্ষেত্রে দিল্লি পুলিশ সেই বাংলা ভাষাভাষীদের আটক করে, যাদের নাগরিকত্ব ভারতের হাতে ছিল একটি সুপরিচিত জমি বিনিময় চুক্তির মাধ্যমে, যা নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশ সরকারের সাথে স্বাক্ষর করেছিল। বাংলা ভারতের দ্বিতীয় বৃহত্তম ভাষা ভাষাভাষীর সংখ্যার বিচারে। পশ্চিমবঙ্গ একই সঙ্গে অভিবাসী শ্রমিকদের উৎস ও গন্তব্য।
ভাষা ও পরিচয়ের ভিত্তিতে সৃষ্ট বিভাজন সহজেই সংঘাত এবং সহিংসতায় রূপ নিতে পারে। এমনকি বিজেপির জন্য এই পদক্ষেপ রাজনৈতিকভাবে খুব একটা যৌক্তিক নয় এবং 2026 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে উল্টো ফল দিতে পারে। অন্য রাজ্যে হয়রানির শিকার হওয়া পশ্চিমবঙ্গের অভিবাসী শ্রমিকরা কোনো একক সম্প্রদায় নন। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা ইতিমধ্যেই এই ইস্যুতে সমালোচনার মুখে পড়েছেন এবং বিভিন্ন আসনে নাগরিকত্ব সংশোধনী আইন সংক্রান্ত সাহায্য শিবির গড়ে তুলছেন। বাংলাদেশি নাগরিকদের ভারতে প্রবেশ ও কাজ করার বিষয়টি নতুন নয়। বহু দশক ধরে প্রতিবেশী দেশ থেকে মানুষ রাজনৈতিক ও সামাজিক কারণে, বিশেষ করে ভালো অর্থনৈতিক সুযোগের সন্ধানে ভারতে এসেছে। ভারতের সীমানা মূলত ঔপনিবেশিকতার সৃষ্টি করে এবং রাজনৈতিক সংঘাতের সহিংস ইতিহাসের ফল। সার্বভৌম সীমান্ত রক্ষা জরুরি হলেও কেন্দ্র সরকারকে নিশ্চিত করতে হবে যে আইন প্রয়োগের কার্যক্রম যেন উল্টো ফল না দেয়, দেশের নিজস্ব নাগরিকদের হয়রানির কারণ না হয়। এরপর তৃতীয় এডিটোরিয়াল ইন্ডো আমেরিকা রিলেশনের উপরে। ভারতের কাছে যুক্তরাষ্ট্রের তুলনায় সেই অর্থনৈতিক প্রভাব নেই যা চীনের আছে, তবুও দীর্ঘমেয়াদে খেলার মতো যথেষ্ট কৌশলগত তাস দিল্লির হাতে রয়েছে। 2022 সালের ডিসেম্বর থেকে 2025 সালের জুলাই পর্যন্ত রাশিয়া থেকে রপ্তানি হওয়া মোট অপরিশোধিত তেলের প্রায় 47% এবং কয়লার 40% কিনেছে কি চীন, যেখানে ভারতের শেয়ার ছিল যথাক্রমে 38%, 20%। তা সত্ত্বেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার জ্বালানি কেনার জন্য ভারতের উপর 25% শাস্তিমূলক শুল্ক আরোপ করেছেন। এই হার 27শে আগস্ট থেকে কার্যকর হবে এবং এর ফলে যুক্তরাষ্ট্রে আমদানি হওয়া ভারতীয় পণ্যের মোট শুল্ক 50% পৌঁছবে। চীন শুধু এই ধরনের শাস্তি এড়িয়েই যায়নি, বরং চলতি বছরের 12ই মে থেকে তার পণ্য শুল্কের 145% থেকে কমিয়ে 30% করা হয়েছে। সোমবার ট্রাম্প চীনের সঙ্গে তার বাণিজ্য যুদ্ধবিরতি আরও 90 দিনের জন্য বাড়িয়ে 10ই নভেম্বর করেছেন। একই সময়ে তার কোষাধ্যক্ষ স্কট বেসেন্ট হুমকি দিয়েছেন যে শুক্রবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের ফল ভারত বিরোধী হলে ভারতের উপর অতিরিক্ত দ্বিতীয় ধাপে শুল্ক আরোপ করা হবে। এই সুস্পষ্ট ভিন্ন আচরণ, যা পশ্চিমা নিষেধাজ্ঞার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতাকে আরও দুর্বল করে তুলেছে, তার বড় কারণ হলো আপেক্ষিক অর্থনৈতিক প্রভাব। চীনের কাছে এর পরিমাণ অনেক বেশি মনে করা হচ্ছে। এর সবচেয়ে বড় প্রমাণ ছিল গত এপ্রিলের শুরুর দিকে, যখন চীন গুরুত্বপূর্ণ ও অপরিহার্য পণ্য যেমন অটোমোবাইল, মহাকাশ চুক্তি, প্রতিরক্ষা, সেমিকন্ডাক্টর, নবায়নযোগ্য জ্বালানি বা উপভোক্তা বা ভোক্তা ইলেকট্রনিক্স তৈরিতে ব্যবহৃত বিরল মাটি উপাদান ও চুম্বকের রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছিল।
চীন তার ভার্চুয়াল বৈশ্বিক একচেটিয়া প্রভাব ব্যবহার করে এই গুরুত্বপূর্ণ খনিজ প্রক্রিয়াজাত কারণে মার্কিন প্রেসিডেন্টকে আলোচনার টেবিলে আনতে চেয়েছিল। পাশাপাশি চীন বিশাল মার্কিন কৃষিপণ্যের ক্রেতা হিসাবে তার অবস্থানও কাজে লাগিয়েছে। সয়াবিন, তুলো, মোটা শস্য থেকে গরু, শূকর, হাঁস মুরগি পর্যন্ত আমদানি কমিয়ে দিয়ে এই বার্তা দিয়েছিল যে একতরফা বাণিজ্য যুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষমতা তার রয়েছে। প্রথম নজরে ভারতের কাছে এই ধরনের অর্থনৈতিক প্রভাব নেই, শুধু ওষুধ শিল্প ছাড়া। যা যুক্তরাষ্ট্রে রপ্তানি হয় তার বেশিরভাগই তৈরি পোশাক, পরিচ্ছদ, রত্ন, গয়না, হিমায়িত চিংড়ি, বাসমতি চাল কিংবা ইস্পাত ও অ্যালুমিনিয়াম, যেগুলো অপরিহার্য নয়, এগুলোই যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়। একইভাবে যুক্তরাষ্ট্রে ভারতীয় বাদাম আমদানি ক্যালিফোর্নিয়ার বাদামের সঙ্গে তুলনীয় নয়, যেমন চীনের বিশাল পরিমাণ মার্কিন সয়াবিন ও ভুট্টা আমদানি, যা কয়েকদিন আগেও তার শূকর ও হাঁস মুরগি খাওয়ানোর জন্য জরুরি ছিল। দীর্ঘমেয়াদী বাণিজ্য যুদ্ধে হারানোর সম্ভাবনা যেসব শিল্পে বেশি, সেগুলি সবচেয়ে বেশি শ্রম নির্ভর। তাতে ভারতের জন্য সবচেয়ে ভালো কৌশল হবে কৌশলী ধৈর্য অবলম্বন করা। ভারতীয় কূটনীতিক ও বাণিজ্য আলোচকরা দেশের বৈশ্বিক অর্থনীতি ও আঞ্চলিক স্থিতিশীলতায় গুরুত্ব তুলে ধরতে পারেন, যা যুক্তরাষ্ট্রের দীর্ঘমেয়াদী স্বার্থের সাথেও মিলে যায়। এরপরে লাস্ট এডিটোরিয়াল আজকের, সেটি হচ্ছে বিভিন্ন ব্যবস্থাকে ইজ বা ইজি করা, সহজতর করা। রাজ্যগুলির নেওয়া নিয়ন্ত্রক ও অনুবর্তিতা সংক্রান্ত বোঝা কমানোর পদক্ষেপে স্বাগত, তবে আরও কিছু করতে হবে এবং দ্রুত করতে হবে। ভারতের জটিল নিয়ন্ত্রক কাঠামো তার প্রবৃদ্ধির গল্পে বড় চাপ সৃষ্টি করেছে। কেন্দ্র, রাজ্য ও পৌরসভা, রাজ্য সরকারের সমস্ত স্তরে বিদ্যমান অসংখ্য নিয়মকানুন ব্যবসার উপর ভারী অনুবর্তিতা বোঝা চাপায়, যার ফলে খরচ বাড়ে, উৎপাদনশীলতা কমে এবং উদ্যোক্তা ও বিনিয়োগ দেশীয় ও বিদেশি উভয় ক্ষেত্রেই বাধাগ্রস্ত হয়। বছরের পর বছর ধরে কেন্দ্র ও রাজ্য সরকার অর্থনীতিতে ব্যবসা সহজ করার পদক্ষেপ নিয়েছে। এই লক্ষ্যে ধারাবাহিক পদক্ষেপগুলো আশাব্যঞ্জক। এই প্রতিক্রিয়ার একটি প্রতিবেদনে বলা হয়েছে যে কিছু রাজ্য ছোটোখাটো সংস্কারের মাধ্যমে ব্যবসা উৎসাহ দিচ্ছে। যেমন উদাহরণস্বরূপ রাজস্থান সরকারের রাতের সময় বাণিজ্যিক প্রতিষ্ঠানে নারীদের কাজ করার অনুমতি দিয়ে বিধিনিষেধ শিথিল করেছে। দিল্লি সম্প্রতি রেস্তোরাঁ ও হোটেলের ক্ষেত্রে পুলিশ সনদপত্র বা লাইসেন্স নেওয়ার প্রয়োজনীয়তা তুলে দিয়েছে। তামিলনাড়ু সাদা শ্রেণীর শিল্পের সংখ্যা বাড়িয়েছে, যার ফলে তাদের রাজ্যে দূষণ নিয়ন্ত্রণ বোর্ডের সম্মতি নেওয়ার প্রয়োজন হয় না। এই ধরনের পদক্ষেপের পাশাপাশি কেন্দ্রীয় স্তরে মন্ত্রিপরিষদ সচিবালয়ের অধীনে ডিরেগুলেশন সেল ভারতের জাতীয় বিধিনিষেধ পর্যালোচনা করছে। এগুলি স্বাগত পদক্ষেপ, তবে আরও অনেক কিছু করা দরকার এবং দ্রুত।
ভূমি, শ্রম, ইউটিলিটি এবং লজিস্টিক্স এমন কয়েকটি ক্ষেত্র রয়েছে যেখানে নিয়মকানুন সরলীকরণ ও অনুবর্তিত বোঝা হ্রাস প্রয়োজন। টিমলিজের একটি প্রতিবেদন, যার শিরোনাম ছিল কমপ্লায়েন্স 3.0, উল্লেখ করা হয়েছে যে ভারতে ব্যবসাগুলি 1536টি আইন ও বিধি, 69,233টি অনুবর্তিতা এবং 6618টি ফাইলিং দ্বারা নিয়ন্ত্রিত হয়। কিছু উন্নতি হলেও এই সংখ্যাগুলি এখনও নিয়ন্ত্রক চ্যালেঞ্জের ব্যাপকতা ও জটিলতার ইঙ্গিত দেয়। প্রতিবেদনে বলা হয়েছে, একটি প্রতিষ্ঠান যত বড় হয় অনুবর্তিতা বোঝা তত বাড়ে, যা অনেক সময় প্রতিষ্ঠানগুলোকে ছোট আকারে সীমাবদ্ধ রাখে। ভূমি আরেকটি বিতর্কিত ক্ষেত্র সম্পর্কিত অর্থনৈতিক সমীক্ষা 2024-25-এ উদ্ধৃত এক গবেষণায় স্টেট অফ রেগুলেশনে বলা হয়েছে, ভারতে কারখানাগুলি ভবন মানদণ্ড ও কাজের মানদণ্ড সংক্রান্ত নিয়মের কারণে প্রচুর উৎপাদনশীল জমি হারায়। এই বিধিনিষেধ উৎপাদনশীল জমিকে অচল করে দেয় এবং কর্মসংস্থান তৈরির সুযোগ কমিয়ে দেয়। এই ধরনের বহু ক্ষেত্রে রাজ্য সরকারের অধীনে পড়ে, যা নিয়ন্ত্রণ বোঝা কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক সমীক্ষা যুক্তি দিয়েছে যে কেন্দ্রের প্রচেষ্টাকে সম্পূরক করতে রাজ্যগুলিকে পদ্ধতিগত নিয়ন্ত্রক শিথিলতাকে নৈতিক অগ্রাধিকার দিতে হবে। নিয়মকানুন, খরচ এবং সুফলের একটি সতর্ক বিশ্লেষণ প্রয়োজন। দেশের অভ্যন্তরে কার্যরত ব্যবসাগুলিকে আরও অর্থনৈতিক স্বাধীনতা দিতে হবে। সমীক্ষায় যেমন উল্লেখ করা হয়েছে, কৌশলগত ও পদ্ধতিগত নিয়ন্ত্রক শিথিলতা প্রবৃদ্ধি, উৎপাদন এবং প্রতিযোগিতামূলক শক্তি বাড়াতে পারে। আজকের এডিটোরিয়ালগুলো এই পর্যন্তই। এরপরে দুটো কোশ্চেন আমি পড়ছি, শুনুন এবং উত্তরগুলি কমেন্ট বক্সে লিখবেন। আজকের প্রথম প্রশ্ন, বেশিরভাগ রাজ্যে রাজ্য পরিচালিত বিশ্ববিদ্যালয়ের আচার্য বা Chancellor হিসাবে কারা থাকেন? এ মুখ্যমন্ত্রী, বি রাজ্যপাল, সি শিক্ষামন্ত্রী, ডি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। ভারতে বাংলা ভাষাভাষীদের লক্ষ্য করে গ্রেপ্তারের ঘটনায় কোন চুক্তির অধীনে নাগরিকত্বপ্রাপ্ত ব্যক্তিদেরও আটক করা হয়েছে? এ গঙ্গাজল চুক্তি, বি ভূমি বিনিময় চুক্তি, সি ইন্দো শ্রীলঙ্কা মৎস্য চুক্তি এবং ডি দিল্লি চুক্তি। উত্তরগুলি আপনারা পারলে কমেন্ট বক্সে লিখবেন। ধন্যবাদ, আপনার দিন শুভ হোক, সারাদিন ভালো কাটুক।